আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সুস্বাদু দেশি মাছের রেসিপি নিয়ে আসলাম। মাছটার নাম হইল পাবদা মাছ। আজকে আমি পাবদা মাছের রেসিপি করব। সেই জন্য লাগবে আমার এই যে পাবদা মাছ হাফ কেজি, আদা রসুন পেঁয়াজ বাটা, তারপরে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এক চামচ, হাফ চামচ এরকম করি পরিমাণ মতন। এখন টমেটো পেস্ট লাগবে। এখন আমি মাছটাকে সুন্দর করে হলুদ মেখে, লবণ মেখে মাছটাকে একটু ভেজে নেব, সুন্দরভাবে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, হ্যাঁ হালকা করে একটু ভাজবো। মাছটা এখন আমি আস্তে করে তুলে এবং আমি ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যানে আমি কত একটুখানি কালো জিরে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, এইটাকে একটু নাড়াচাড়া করবো। ফোড়ন দিলাম, এটা একটা ফোড়ন, ফোড়ন দিলাম, এটা ঘেরানের জন্য ফোড়ন দিলাম। এমনি অন্য জিরাও দেওয়া যায়, সাদা জিরাগুলোও দেওয়া যায়, আমি কালো জিরা দিচ্ছি। এখন আমি আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ বাটা এগুলো আমি দিয়ে দেবো। এগুলো দিয়ে আমি সুন্দর করে কষাবো, সুন্দরভাবে কষিয়ে নেব। গন্ধটা জানি না থাকে, এখানে একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন না থাকে, বাদামি কালার জানি হয়ে যায় সুন্দর করে। এখন আমি মশলাটা ঢেলে দিলাম, যেই মশলাটা এক করে রেখেছিলাম সেইটা আমি ঢেলে দিলাম। এখন আমি ভালোভাবে কষাবো এবং টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ আবার কষিয়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে একদম পানি শুকিয়ে গেলে, তেল বের হয়ে গেলে সামান্য করে পানি দেবো, সামান্য কিছুটা পানি দিয়ে দেবো। কিছুটা পানি দেওয়ার পরে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে কিছুক্ষণ বলক আসবে। বলক আসার পরে, হ্যাঁ বলক আসার পরে আমি আস্তে আস্তে করে মাছগুলিকে সুন্দরভাবে, বলক এসে গেছে, এখন আমি মাছগুলিকে সুন্দরভাবে বসিয়ে দেবো। আস্তে আস্তে বসিয়ে দেবো মাছগুলো, জানি না ভাঙে, নাড়াচাড়া দিব না, উল্টাবো না, উল্টাইলেই মাছটি ভেঙে যাবে। কারণ আমি পানি দিছি, মৌ দিছি, এতেই মাছটা সেদ্ধ হয়ে যাবে, আর নাড়াচাড়া করা লাগবে না। তাই আমি সব কিছু দিয়ে এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচগুলার মুখটা একটু তেড়ে দিয়েছি যাতে একটা ঘ্রাণ বের হয়, তাই এখন ধনিয়া পাতাটা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিয়ে টেস্ট করে দেখলাম লবণ টবণ হয়েছে, দেখছি হ্যাঁ সব ঠিক আছে। এখন একটুখানি আর একটু জাল দিব, তাহলে একটু টানাই ফেলবো। টানাই ফেলাই এই যে প্রায় হয়ে আসছে আমার মাছটা, দেখেন কি সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে রান্না করবেন। আমার এটা যদি পছন্দ হয় তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।